রে বাবা রে,
এই
এই দাঁড় সামনে ওই পারে একজন তো, সমস্যা কি দেখ।
সাবধানে সরা, সাবধানে। এটা কিন্তু রাসেল ভাইপার, আগে বললাম, মাথা অনেক বড় ছিল।
দোকানের ভিতরে সাপ অত্যন্ত আসলে দুঃখজনক একটা বিষয়, বর্ষার সময়।
এই সাবধানে সাবধানে, ধীরে লড়া, ধীরে, বুঝোস না।
হ্যাঁ সমস্যা নেই, আস্তে আস্তে টান দে।
এই সাবধান সাবধান, আল মারবে কিন্তু, দেখিস, আস্তে আস্তে সরা।
এই দে দে দে, টান দে টান দে। সাপ সাপ, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার
এই বেবি ভালো করে টান দে, আস্তে আস্তে আস্তে।
কত বড় সাপ রে।
গুমা সাপ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, কারণ সাপের আতঙ্ক আর বর্ষা, প্রচুর বর্ষা।
লে কামড়াবে না, লে কামড়ালে আমরা
সাপটি কিন্তু অনেক বড়, আমরা সব কিছু সরাচ্ছি সাপটি ধরার জন্য। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত কষ্ট সহকারে কাজটি সম্পন্ন করতেছি। আর একের কাছাকাছি হারা চলে আসছিলে, কাছাকাছি লে
এটি আছে, এটি আছে, এটি কুসা লড়াবো। লে লে লে, এটি আছে, এটি আছে।
লে লে লে।
এ ভাই
হ্যাঁ
এই ওই বস্তা গুঁজে দে, বস্তা গুঁজে দে, বস্তা গুঁজে দে, বস্তা গুঁজে দে, ওই বস্তা সারার মধ্যে গুঁজে দে, তার সাপ ঢুকে দাম বা।
ওই বাটা
ভিতরে না ঢুকতে পারবেন।
হ্যাঁ তাহলে এই তার টান দে টান দে টান দে টান দে টান দে। এই বেবি থাম। এই যে এই ভাই, যে দেখুন রাসেল ভাইপার।
ও লই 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 লই
এই আইস না, এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই চলে গেল।
মার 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 মারে মারে
এই
মারে
এই যে দেখুন সাপ, এই যে দেখুন আপনারা,
কাল্লাত মার, কাল্লাত হয়, কাল্লাত মার
এই চলে এলো।
মারে
এই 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 এই
মারে
এই এই এরে বাবা রে, ঝাড়ির কামড়ে। এই এই কে রে, এই এই অফ কর রে, এই চাল দে। আরে বাবা ঘোড়ার মোড়া জেড়াই হোক, উনি আবার লে
ওই তলে থাক,
রে ভাই মাথায় দেয় যে।
এরম করে মারে দিলে সাপটা।
থাকো ভাই, থাকো, বারাবার
ও তুমি
তাই হয়।
এবার টান দে, টান দে, টান দে রে।
এ খুঁটি ভাই না।
থাম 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 থাম, লড়স না, লড়স না। এই গেছে গেছে গেছে।
এ রে বাবা রে, ওই যা যা যা, এই লে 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 লে
এই লাগলে হামলে লিয়ে মরে। হাইরে সব বসা কাল্লা দিতে মরে গেছে।
ধরেছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ।
বাবা রে বা, এ এ কালা কাটে গেছে, থাক বার কর, ঠেস বলে থামা, বার কর।
সেই সাপ।
লেজা লেজা। এই যে দেখুন আমাদের রাসেল ভাইপার। হ্যাঁ নয়,
ঢোড়া চাবুক রাসেল ভাই পার লাগে তাই।
ধামাক ধামাক ধামাক, তুলে দে তুলে দে তুলে দে।